তৌফিক ওইটা তোর বউ লাগছে না হ্যাঁ আমার বই তো কিছুদিন আগে আমাকে ডিভোর্স দিয়ে চলে গেল আজ আবার আমার কাছে ফিরে আসছে নাকি কি এখনো তোমার বিয়ে হয়নি না ডাকা শোনা চলছে শুধু দেখা শোনাই করো তোমার কাপড়ের মেয়ে জিতবে না লল এই লোক আমার তিন দিন বাদ দিবি একটু সকাল সকাল যাই রাত লেগ গেলে তো তোমার চোখে ফিউ জুড়ি যায় তো এখন আবার বাড়ি আসতে পারবা না রাস্তে হাঁটি বেরোবা তুমি আমাকে বিয়ের কাজ দিতে এসছো না অপমান করতে তোমার বাইতে আমি জীবনেও পা দেব না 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 তাই বললে হয় অবশ্যই যাবা দেখবা না তোমার মতন রাত কেন স্বামী বাদ কত সুন্দর স্বামী পাচ্ছি এই চা এইটা তোমার তিন দিন বাদ দিবি তোমার আগে আমি ভি করতে যাবো বাবা ফিজ বালপড় এদিকে নাই ওদিকে তো জোর হাফ বেলা জ্বলে আর হাফ বেলা জ্বলে না তুমি আবার ভি করবা যাও যাও বাস্তবের ভি করতে হবে না স্বপ্নে কি করো বাবা ভাবি তুমি এই কথাটা ঠিক বলেছো ওকে স্বপ্নই বি করতে হবে কি তুই আমার বন্ধু হই ওর সাপোর্ট করছি ও তিন দিনের মধ্যে তোর নতুন ভাবি লেজ বই আব্বা আব্বা কি হলো রে চিল্লাছি কেন আজ মাস হয়ে আমার বউ ছাড়া হওয়া তোমরা কি আমার বিয়ে দিব না এত ব্যস্ত আছি কানে মেয়েকে কম টাকা হইলো নাকি তুই রাতকালা বলেই তো তোকে কোন মেয়ে বিয়ে করতে চাইছে না কদিন থাম মাঠের কাছে একটু কয়ম তোর লাগি মেয়ে দেখতে যাব কদিন মানে আমার একদিনও থামার সময় নাই তুমি আজকালের মধ্যে আমার বিয়ে দিতে পারবা কিনা তাই বলো এই বিয়ে কি ছেলেটাতে মো নাকি তুই সালি আর বাদা থেকে কিনে লাইছি দিদিনু বিয়ে দিতে গেলে যে সময়টা লাগে সেটা লাগবেই তাহলে তুমি আমার বিয়ে দু তিন দিনের মধ্যে দিতে পারবা না কি দু তিন দিনের ভেতরে বি তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি তুই যেমন রাত কালা ছাইলি তোর লাগি মেয়ে খুশি দাও তো এক বছর লাগবে ওয়ান নাই হয়ে গেছে গব্বা তোমাকে আমার বীর কথা বলি লাল জোর হাত তোমাকে আমার লাগি মেয়ে দেখতে হবে না আমার বি আমি নিজেই দেখে নেব মধু কোথায় যাচ্ছ রে বিয়ে করতে তোমরা ওই বড় প্যান্ডেল আলোকে দেখি প্যান্ডেল রেডি করো আমি তিন দিনের মধ্যে বিয়ে করলে আসছি এই মধু পাগল মু করিসনি ঘুরি আয় মধু ঘুরি আয় দেখি বাধা দিও না মা অমঙ্গল হবে তোমার বৌমার মুখ ঢাকলে কি মিষ্টিলি রেডি হও শোনো তিন দিনের মধ্যে ভি করব সাউদিন তো কেটে গেল একদমই পয়েন্ট পড়ল না ও চাচা এটা কোন গ্রাম গো এইটা সীমানগর তুমি কার বাড়ি যাবা যার বাড়ি আই বড় মেয়ে আছে তার বাড়ি মানে তুমি বুঝবে না চাচা তোমার বয়স হই গেছে তো যাও চাচা সবজিলি বাড়ি যাও না হলে চাচি বকবে টু লেগে গেল আর কিছু দেখতে পাথিনি যাই যেখানে সেখানে পড়ি সকাল হোক তারপর দেখা যাবে এই বিশু তুই সঠিক জানিস তো টাকা ঘরে আছে হ্যাঁ উস্তাদ আমার কাছে পাকা খবর আছে ওই আস্তার কোলে জমি আছে 10 লাখ টাকা সব আলমারিতে আছে ঠিক আছে তোমরা দুজন বাইরে পাহারা দে আমরা দুজন ভেতরে যাচ্ছি কি কোনো লাভ হবে না বন্ধু তোমার আগে আমার খোঁজা হয়ে গেছে খোঁজা হইকিছে মানে তুই কে? আমিও তোমাদের মতন নষ্টান। তোমাদের আগেই আমি খুঁজে পেছি এই বাড়িতে জমি ব্যাচা। 10 লাখ টাকা আছে। বাড়ি টলটল করে খুঁজি, এক টাকাও পাইনি। পরে জানতে পাচ্ছি, হופতাকাই ব্যাংকে ঠুইয়ে আছে। ব্যাঙ্কে ঠorse তো তুই এখানে শুই কেনে? বাড়ি চলে যাবি। বাড়িটা তোর কম না ভাই? খুঁইজতে খুঁইজতে হারিয়ে গেছি। তাই এখানে একটু শুন্নু। একটু পরে উঠে চলে যাবো। ও, ঠিক আছে। এই সো এই বাড়িতে গিয়া আমাদের লাভ হবে না অন্য বাড়ি দেখি কি ঠিক আছে উস্তাদ அப்பா அப்பா এই দেখো ওয়াকিকে শুয়ে আছে দেখো হ্যালো তুমি কে আমাদের বাড়ির সামনে শুয়ে আছো আমি সিআইডি অফিসার শফিকুল শেখ আপনারে বাইতে জমি বেচা 10 লাখ টাকা আছে না হ্যাঁ আছে আপনি কি করে জানলেন আমাদের কাছে ইনফরমেশন আছে আপনার ওই টাকা ডাকাতে চিন্তা করবে তাই আমি ছদ্মবেশে গতকাল রাতে থেকে আপনার বাড়ি পাহারা দিচ্ছি আপনারে ভয় করার কোনো দরকার নাই আমি আপনাদের সাথে আছি হ্যাঁ আপনি আমাদের এত বড় উপকার করেছেন আসেন স্যার আসেন আমাদের বাড়িতে আসেন এইভাবে কো বাইটে রাখে ব্যাংকে রাখবেন এ দেখেন স্যার বাজারে একটা জায়গা আছে তো ওইখানে কাপড়ের দোকান দেওয়ার লেগে ওই জায়গাটা বিক্রি করন সে ঠিক আছে কিন্তু টাকাগুলো ব্যাংকে রাখবেন যখন যা দরকার হবে সেইভাবে যে তুলে আসবেন তাতে আপনার টাকাগুলো সুরক্ষিত থাকবে আর আমাদের ডিপার্টমেন্টও শান্তিতে থাকবে এ কথাটা আপনি খারাপ বললেননি স্যার আমি আজই যাব ব্যাংকে টাকা রাখতে আমাকে স্যার লজ্জা দিয়েন না চাচা আমি তো আপনার ছেলের বয়সী ঠিক আছে বাপ একটা কথা জিজ্ঞেস করবো হ্যাঁ করেন তোমার বিয়ে হয়েছে না চাচা কাজের চাপ এখনো করা হয়নি ভাবছি একটা ভালো মেয়ে পাইলে এইবার বিয়েটা করে ফেলবো এইটা আপনার মেয়ে নাকি হ্যাঁ বাপ আমার মেয়ের লেগু একটা ছেলে খুঁজছি তোমার মতো একটা ভালো ছেলে পাইলে ভুলে দিন আমার মেয়ের বিয়েটা দিয়ে দেব একটা কথা বুঝবো চাচা হ্যাঁ বলো বাপ যাও লজ্জাও লাগছে লজ্জা কিসের বাপ বলো বলো আপনার মেয়েকে আমার খুব পছন্দ আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেবেন তুমি আমার মেয়েকে বি করবা ওগো আর প্লিজ মিষ্টি নিয়ে আসো সত্যি বাপ

সাজা হলো আরেকটু থামেন মামা এই হয়েছে চিয়ক গুন্নুডুড়ি কোটা শুনি আসছে এই হইয়েছে এই হইয়েছে না এইভাবে আর হবে না আমাকে জিততে হবে কইগা তুমি না একটু তাড়াতাড়ি সাজা বেলা চলে গেল বাবা ভাই তো দেখছে আর তো না তাল তার না বেলা চলে যায়ছে তো রাত লাগি গলার বাড়ি পৌঁছাতে পারবো না তাল লাগি কেন ভাই আবার रात करना ना, ना पार <laughs> <laughs> की তাই বাড়ি পৌঁছাতে পারবে না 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 এমনি বলছি সাজো সাজো কি করে ए তোর আর কি marsh তো অনেক দূরে রাস্তা তো তার লেগে বলছে দब्बा একটু ঘোড়া পড়ে ইকালার হুটপাটো কর যাবে না সোন্না লাগি লাগুক এখানে ধরা পড়লে বউ আর হাতে পা যাবে না ওই ধারে কি যা হই হবে মা তুমি আমাকে দেখতে যাও গাদেশনি মা ভালো থাকিস আর শ্বশুর বাড়ি পৌঁছি অবশ্যই আমাকে একটা চিঠি লিখ লিখবা তুমি আমার মেয়েটাকে ভালো করে দেখিস যেন রাইখো ঠিক আছে মা আপনার মেয়েকে আমি খুব সুখে রাখবো এই চলো ভাই তোমরা নেমি পড়ো ভ্যানা যাবে না যাবে না মানে ইয়ার কি পেয়েছ নাকি কি করে যাবে দেখতে পাইছো না টায়ারটা পাংচার হয়ে গেছে দেখতে পাবো নাকি নে আমাকে দেখে কি কানা মনে হয়েছে নাকি লাল শুনো পুমচুর হইলো হইল ওমর বেলাটি হইলো এত রাতে আমি এখন বাড়ি যাব কি করে কি গো কি ভাবছো ও কিছু না তুমি এখনো বসে কেন নামো নামো গো কোন দিকে দিছো আমার দিকে একটু এগিয়ে এসে দাও এমনি যে তো অর্ধেক নামি দিল্লি আবার টাকা তোমাকে বই দিতে হবে আসো এসে নিয়ে যাও দাও এ দেখো এমনি আরে ভাই তুমি হাত থেকে নাও না কি পাঁচশো টাকা নোট যে খরচা নাই না ওই তো তোমার বা হাতে দুশো টাকা নোট আরে পাগলা মুখে যতই বলি তোমাদের প্রতি কি আমার দরদ নাই পাঁচশো টাকা তোমাকে আমি জেনে শুনি দিচ্ছি টায়ার পাম্পার হয়ে গেছে সেরি গা চলো গো আমরা এটু হেটি যাই ঠিক আছে চলো ওগো তোমার বাড়ি আর কত দূর এই চলে এসেছি চলো এই না তো আমার কোন বাড়ি কি করে চিনবো মুখে তো ভুলেছি পেন্ডিল তো কইরে ঠুইতে ওই ঢালতে মেয়ে দেখি ওগো আজ তোমাকে পরীক্ষা করে দেখবো তুমি কেমন সাইডির বউ হইছো লাল মানে আমি তোমাকে কুলু দেব আর সেই অনুযায়ী তোমাকে আমার বাড়ি খুঁজে বের করতে হবে ও ঠিক আছে বলো আমাদের রাস্তার কোলেই বাড়ি বাড়ির সামনে একটা গাছ আছে তুমি আমাদের বাড়িটা খুঁজে বের করো ওগো এইভাবে কোনোদিন বাড়ি খোঁজা যায় আর একটু কিছু বললো তাই তাই বললে আমাদেরকে সিআইডি আমাদের কত টুকুলু দিলি আমরা সব খুঁজে বের করি ফেললি দাঁড়াও তোমাকে আর একটা বড় কুলু দিছি দেখো আমাদের বাড়ির সামনে বিয়ের প্যান্ডেল করা থাকবে আগে বলবা তো পিছনে তুই চলে আসনু হ্যাঁ আমি তো আগে থেকে জানি। বিজনী তুই চলে এসেছিস। আমি শুধু তোমাকে চেক করছുന്നു। চলো দেখি আমাদের বাড়ি চিনিলি চলো। কত টুক পারো? ঠিক আছে চলো। ওগো! এইবার আমি সিআইডি অফিসারই বইতে পারবো তো। এই দেখো তোমার বাড়ি তলি চলে এসেছিস। মা মা